আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? শুরু করছি নতুন ভিডিও। পানি যখন আকাশ থেকে নামে, সে শুধু পড়ে না, সে গল্প বলে। আজ আমরা যাত্রা শুরু করছি পৃথিবীর দশটি মহাশক্তিশালী ঝর্ণার মাঝে। শুরু করার আগে যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। আজকের দশটি ঝর্ণার তালিকায় দশ নম্বরে রয়েছে Ban Gioc Detian Falls. এটির অবস্থান ভিয়েতনাম ও চীন সীমান্ত, যেখানে দুটি দেশের সীমান্ত বয়ে যায় পানির সাদা সুরের সঙ্গে। উচ্চতা প্রায় তিরিশ মিটার আর প্রস্থ তিনশো মিটারেরও বেশি। এখানকার কুয়াশা এমনভাবে ওঠে, মনে হয় মাটি আর আকাশ একসঙ্গে নিঃশ্বাস নিচ্ছে। এটি শুধু একটি ঝর্ণা নয়, দুটি দেশের শান্তির সঙ্গীত। নয় নম্বরে রয়েছে প্লিটভাইস ঝর্ণা। এটির অবস্থান ক্রোয়েশিয়ার Plitvice লেকস ন্যাশনাল পার্ক। ষোলোটি হ্রদ, নব্বইটির বেশি ঝর্ণা। প্রতিটি রং যেন প্রকৃতির নিজের হাতে আঁকা ছবি। কখনো টর্কোয়েজ, কখনো নীল, কখনো গভীর সবুজ। ইউনেস্কো ঘোষিত এই স্বর্গে পানি শুধু পড়েই না, নিচে নামতে নামতে রং বদলায়, জীবন বদলায়। আট নম্বরে রয়েছে Seljalandsfoss ঝর্ণা। এটির অবস্থান দক্ষিণ আইসল্যান্ডে, যে ঝর্ণাটির পেছনে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন পৃথিবীর নিজের শ্বাস।
ষাট মিটার উচ্চতার এর স্বচ্ছ পর্দা যেন আকাশ থেকে নেমে আসা আলোর নদী। একটি ঝর্ণা, একটি অভিজ্ঞতা, একটি জীবন্ত কবিতা। সাত নম্বরে রয়েছে দুধসাগর ফলস। এটির অবস্থান ভারতের গোয়া ও কর্ণাটক সীমান্ত অঞ্চলে, যার নাম শুনলে বোঝা যায় দুধের সমুদ্র। তিনশো দশ মিটার উচ্চতা, চার ধাপ বিশিষ্ট এই ঝর্ণা বর্ষায় হয়ে ওঠে ভয়ঙ্কর সুন্দর। জঙ্গলের গা ঘেঁষে রেললাইন পেরিয়ে একটা সাদা স্বপ্ন নেমে আসে পৃথিবীর বুকের উপর। ছয় নম্বর রয়েছে জগ ফলস। ভারতের সবচেয়ে নাটকীয় জলপ্রপাতগুলোর একটি। এর অবস্থান কর্ণাটক। দুশো তিপ্পান্ন মিটার গভীর তলানিতে বর্ষায় চারটি শক্তিশালী স্ট্রিম এক হয়ে পড়ে, যেন আকাশ তার বন্দিশালা খুলে দিয়েছে আর পানি মুক্ত হয়ে দৌড় দিচ্ছে মাটির দিকে। পাঁচ নম্বর রয়েছে গুলফস ঝর্ণা। এটির অবস্থান আইসল্যান্ডের হোয়াইট নদীতে। একটি সোনালী কুয়াশার ঝর্ণা, যেখানে পানি নয়, আলো পড়ে।
বত্রিশ মিটার গভীর দুই ধাপ বিশিষ্ট এই ক্যানিয়ন সূর্যের আলোয় সোনার মতো জ্বলে ওঠে। এ যেন পৃথিবীর নিজের সোনালী স্বাক্ষর। চার নম্বরে রয়েছে Victoria Falls. এটির অবস্থান জিম্বাবুয়ের জাম্বিয়া সীমান্তে। স্থানীয়রা যাকে ডাকে দি স্মোক that thunders. একশত আট মিটার উচ্চতা, এক হাজার সাতশো মিটার প্রশস্ত, পৃথিবীর সবচেয়ে বৃহৎ জলপ্রপাতগুলোর একটি। এটি শুধু ঝর্ণা নয়, প্রকৃতির এক বজ্রধ্বনি। তিন নম্বরে রয়েছে Niagara Falls. এটির অবস্থান কানাডা ও যুক্তরাষ্ট্র সীমান্তে, যেখানে পানি আর শক্তি একই ভাষায় কথা বলে। একান্ন মিটার উচ্চতা, এক হাজার দুশো মিটার প্রশস্ত, প্রতি সেকেন্ডে দুই দশমিক আট ও তিন মিলিয়ন লিটার পানি পতন হয়। এখানে দাঁড়ালে মনে হয় পৃথিবীর হৃদ স্পন্দন শুনতে পাচ্ছি। দুই নম্বরে রয়েছে Iguazu Falls. এটির অবস্থান আর্জেন্টিনা ও ব্রাজিল সীমান্তে। দুইশো পঁচাত্তরটি ঝর্ণার বিশাল পরিবার।
বিরাশি মিটার উচ্চতা আর ভয়ঙ্কর সুন্দর জায়গা ডেভিলস থ্রোট, যেখানে পৃথিবীর নিজস্ব গর্জন অন্ধকার ক্যানিয়নের মধ্যে প্রতিধ্বনি তোলে। সর্বশেষ এক নম্বর রয়েছে Angel Falls, যার অবস্থান ভেনেজুয়েলার কানাইমা ন্যাশনাল পার্ক। পৃথিবীর সর্বোচ্চ ঝর্ণা, যার উচ্চতা নয়শো উনআশি মিটার। এমন উচ্চতা যেখানে পানি নিচে নামার আগেই মাঝ আকাশে কুয়াশা হয়ে যায়। এটি কেবল ঝর্ণা নয়, আকাশের কাছে লেখা পৃথিবীর লম্বা এক কবিতা। ঝর্ণা আমাদের শেখায়, নিচে পড়া মানে হারানো নয়, পড়া মানে নিজের সুর খুঁজে পাওয়া। আজকের যাত্রায় কোন ঝর্ণা আপনার মনে ধরেছে কমেন্টে জানাবেন। পরের ভ্রমণে আবার দেখা হবে প্রকৃতির আরেক নতুন গল্প নিয়ে।